আসসালামু আলাইকুম, চলে এলাম সরিষা ক্ষেতের ভিডিও করার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ এত সুন্দর ভিডিও আপনারা কখনো দেখেননি। এজন্য আমি প্রতিদিনের মতো আজকেও সরিষা ফুলের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব বলে ভিডিও করার জন্য মাঠে চলে আসলাম। কারণ যেদিকে তাকাই সেদিকে শুধু সরিষা ফুল। এই সৌন্দর্য চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য আমি আপনাদের জন্য প্রতিদিন খুব সুন্দর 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 ভিডিও তৈরি করি এবং ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করি। আপনারা ভিডিও দেখেন বলেই আজকে আমি অনেক দূর চলে এসেছি এবং অনেক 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 সাকসেসফুল হয়ে গেছি। এই সাকসেস ধরে রাখতে হলে আপনাদের প্রতিনিয়তই আমার ভিডিওতে বেশি বেশি করে শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে এবং ভিডিওগুলো ভাইরাল করতে হবে। যত ভিডিও দেখবেন তত ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং আমার অনেক অনেক ভালো লাগবে। তো ভাই ও বোন এবং প্রবাসী ভাইরা, আপনারা যে যেখানে থাকেন না কেন সরিষা ফুলের ভিডিও দেখতে চাইলে আমার ভিডিও সবাই দেখবেন আর বেশি করে সাপোর্ট করবেন এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দেবেন। আপনারা বেশি করে ভিডিও দেখেন, সবসময় বেশি করে ভিডিও দেখবেন আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে। আপনারা যখন বেশি বেশি করে সাপোর্ট করবেন তখন আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। এজন্য চলে আসলাম যে বাংলাদেশের 6 ঋতুর দেশ, এক একটা ঋতুতে এক এক রকমের সুবাস চারিদিক দিয়ে ছড়িয়ে পড়ে। এখন শীতকাল, এজন্য এখন সরিষা ফুলের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো সবাই দেখেন অনেক সুন্দর এই সরিষা, এটাই হচ্ছে খাঁটি বাংলার সরিষা। এই সরিষা ফুল থেকে কিছুদিন বাদে আপনার দানাদার হয়ে যাবে, তারপর সরিষা পেকে যাবে, তারপর এই সরিষা থেকে খাঁটি ঘানি তেল হবে। তো আপনারা সবাই ভিডিওগুলো দেখেন। এই সেই সরিষা ফুল থেকে কিন্তু আমরা খাঁটি সরিষা তেল এখান থেকে আমরা আহরণ করি। তো ভাই, আপনারা যারা বাইরে থাকেন এত সুন্দর ভিডিও দেখতে পান না, তো আমি আপনাদের জন্য ভিডিওটা করলাম যাতে আমার ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিয়ে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাকে সবাই যেন বেশি বেশি করে সাপোর্ট করেন, এই জন্য ভিডিওটা করা। তো আপনারা আমাকে প্রতিদিন বেশি বেশি করে সাপোর্ট করবেন, প্রতিদিন বেশি বেশি আমি গ্রামের ভিডিওগুলো আপনাদের দেব। যেহেতু গ্রামের ছেলে, এজন্য গ্রামের ভিডিওগুলো করতেই বেশি পছন্দ করি। এখন যেহেতু সরিষার সিজন, এজন্য সরিষা ফুলের ভিডিও আপনাদের আমি শেয়ার করি যাতে ফয়রিও তাড়াতাড়ি হয়। সবাই ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর আমার ফেসবুক আইডিটা সবাই বেশি বেশি করে ফলো দেবেন, বেশি বেশি করে ফেসবুক আইডিটা ফলো এবং কমেন্ট করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। অনেক সুন্দর ভিডিও সবার।